সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আর আজকে হলো আমাদের পাড়াতে আজকে পূজা মণ্ডপে ঠাকুর এলো। আজ হলো তৃতীয়া। তৃতীয়ার দিন আমাদের দেখতেই পারছো এদিকে সব ঠাকুর নিয়ে এসছে। তো এখন সবাই সেই ঠাকুর ধরে দিয়ে এখন দেখতেই পারছো মণ্ডপে নিয়ে যাচ্ছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের।
এই দেখো।
তো এদিকে দেখো মাম্মাম হলো মা বাড়িতে আসার পর আদরে বাদর হয়ে গেছে আরও বেশি। আগে তো দুষ্টু ছিল, এখন আরও বেশি দুষ্টু হয়ে গেছে। এখানে এসে মানে সবার আদর ভালোবাসা পাচ্ছে বেশি বেশি করে, তো সেই কারণে দুষ্টু আরও বেশি হয়ে গেছে। দেখতেই পারছো এদিকে দাদা ভাইয়ের কাঁধের ওপরে উঠে বসে আছে। আর এদিকে দেখো আমাদের মণ্ডপে ঠাকুর চলেও এসছে। আর এখন দেখো, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।